কি গুরু, এখন তো জালে একটা শিকারও পড়লো না।
ধৈর্য ধরো কাঞ্চন, ধৈর্য ধরো। শিকার পড়ুক আর না পড়ুক, শিকারীকে কিন্তু সচেতন থাকতে হবে। ওই ওই কে যেন আসছে, চলো চলো আমরা প্রস্তুত হই।
কই কোথায় ওলাদ সতী, দয়া করে একবার আমায় দর্শন দাও বাবা। বাবা গো।
চুপ, দেখছো না বাবা ধ্যান করছে? বাবা ধ্যান ভঙ্গ হলে তোমায় একবারে ভস্ম করে দেবে। হ্যাঁ,
তা বাবার কখন ধ্যান ভাঙবে?
তা বলতে পারছি না। এক মনে বাবাকে ডাকো, ধ্যান ভাঙলেও ভাঙতে পারে।
তাই ভালো। বাবা লাতে সজ্জি, দয়া করো বাবা, একটি বার শুধু চোখ মেলে তাকাও বাবা। বহু আশা নিয়ে আমি তোমার কাছে এসেছি বাবা।
অং ফট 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 ফট, অং রিং ক্রিং স্বাহা।
চুপ চুপ, বাবা ধ্যান ভাঙছে। এই নিন বাবা,
দে বেটা, জয় শিব শম্ভু। ले बेटा प्रसाद ले।
কি বাবা, আমার আমার
अंग फट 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 फट, तेरा कल्याण होगे बेटा।
কল্যাণ হচ্ছে কত বাবা। এতদিন ধরে এত লোকের বিয়ে দিয়েছে, কিন্তু নিজের বিয়েটা দিতে পারলাম না। কেমন করে বংশ রক্ষা হবে আমার ঘুম নেই বাবা।
हम्म
দয়া করে যদি কোনো সমাধানে বলে দেন তো বড়ই উপকার হয় বাবা। শুনেছি আপনি নাকি ত্রিকালজ্ঞ ঋষি, ওই লাঠির আশীর্বাদ এই যার সিঙে পড়ে তারই ভাগ্য খুলে যায়।
अंग फट सा फट।
যদি একটি আপনার মূল্যবান লাঠি দান করে
कोई औरत को तेरा पसंद আছে बेटा?
ওই প্রতিমার নামে একটি মেয়েকে খুব আমার পছন্দ বাবা।
প্রতিমা
कौन प्रतिमा?
ওই আদর্শ চৌধুরী নামে এক ভদ্রলোকের মেয়ে। আরে ভদ্রলোকের বলে কি করে, বেটা মস্ত ছোট লোক, কিছুতেই আমার সঙ্গে মেয়েটার বিয়ে দিচ্ছে না, উল্টে এক পাগলা বিয়ে করে নিয়ে আরে কি কষ্ট নাই দিচ্ছে।
কষ্ট কিসের?
মেয়েটাকে তো তোর শ্বশুর মেনে নেয়নি, উল্টে এক বাজি সাজিয়ে তার সাথে লাগিয়েছে।
খামোশ।
কি হলো বাবা?
বাবা জানতে চাইছে প্রতিমা এখন কোথায় আছে তুমি জানো?
আরে জানবো কেমন করে? প্রাণকৃষ্ণ হালদার যে কখন কোন জায়গায় প্রতিমাকে নিয়ে ব্যবসা চালায় কেউ জানতে পারে না।
শয়তান প্রাণ কৃষ্ণ হালদার।
আপনি আমায় আশীর্বাদ করুন বাবা, আমি যেন ওই প্রতিমাকে বিয়ে করে সব দুঃখ গুটাতে পারি।
सुन बेटा, तेरा नसीब में बहुत बुरा बात लिखा है।
কি বাবা?
जिस दिन जिस दिन तेरा शादी होवे उस दिन तेरा मौत लिखा है। हट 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 साहा।
এবার বলো আর বিয়ে করবে?
না না, ও যার জন্য বিয়ে করা সেইটা যদি না হলো বিয়ে করে আমার লাভ কি বাবা? কেন শুধু শুধু বিয়ে করে প্রাণটা খোয়াই? পেলাম বাবা, পেলাম
कल्याण हो तेरा, कल्याण हो।
পেলাম।
अरे सुन जा बेटा, मेरा एक तो बात है।
বাবা গো,
अरे बेटा तू तू रोचिस खने बोल बोल, तेरा मनोस्काम क्या है?
বাবা গো, ছোট থেকে সাথ ছিল বিল্লু মস্তান হবো, সব সালাদের পিটিয়ে তোক্তা বানিয়ে একবারে পেরেক পেটে দেবো। কিন্তু আমারই কপাল আমার, মেয়েরাও ভয় করে না।
কি মুশকিল, মেয়েরাও ভয় করে না?
না কিনেছি, শুনেছি আপনি যাকে কি পাগল হাতি
মেয়ে।
मुझे भी आशीर्वाद दीजिए बाबा। देखिए बिल्ली तू एखाने
হুশিয়ার বেল্লু বেল্লু মস্তান বলে উল্টা উল্টা ভাত বলা তো পিটিয়া তোক্তা বানাই কো, একবারে পেরেক পেটা দাগা। হ্যাঁ, জয় বাবা লাতেশ্বর, জয় বাবা লাতেশ্বর, জয় বাবা লাতেশ্বর।
हाँ, कल्याण हो, कल्याण हो, कल्याण हो।
ए सारा बिल्लू के के हो गया
बिल्ली शेर बन गया बेटा, उससे उससे मेरा आशीर्वाद जो मिल गया।
आशीर्वाद, ये हमारा मूल्यवान पदक आदमी मिल गया।
হ্যাঁ স্যারজি, এর জন্যই তো বাবার নাম বাবার নাম রাজেশ্বরজি। বাবার জাত দিয়ে হলো পিঠে পড়ে তার ভাগ্য খুলে যায়।
मुझे भी आशीर्वाद दीजिए बाबा। मुझे ये मतलब
तू अपन को बहुत चालाक समझते हो ना बेटा। बोल बोल बेटा, तेरा मनस्काम क्या है?
आ, कुछ नहीं बाबा, एक मूल्यवान डायरी আছে।
डायरी?
হ্যাঁ বাবা, ए प्राणकृष्ण हलदार का गोपन डायरी আছে। ए डायरी बहुत बहुत गुनाहेर साक्षी सबूत। उसका भी विषय खून से शुरू करे पुत्रवधु प्रतिमा के बाजी बनाने तक बहुत गुनाहेर साक्षी सबूत। उसके लिए আমি এক নয়া টিউরিস্ট শুরু করেন হালদার সাহেব। क्यों के डायरी ब्लैक बैन करी हलदार से कुछ रुपया रोजगार करी लीजिए।
तो मुझे क्या करना है बेटा?
मुझे आशीर्वाद दीजिए बाबा, मेरा काम बिल्कुल पूरा हो जाए।
आजा आजा आजा, डायरी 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 दीजिए, डायरी दीजिए।
ए डायरी बात पाव लगा दीजिए बाबा।
ए लो ए लो मेरा आशीर्वाद।
এর জগন্নাথ, তুমি লাদেশ্বরের লাঠি খেয়ে পড়ে থাকো, আমি এই ডাউরি নিয়ে হাওয়া হয়ে গেলাম।
अरे नहीं नहीं, अरे घरे जाओ घरे जाओ, मुझे डायरी जरूरी আছে।
মুঝে ভি ও ডায়েরি জরুরত আছে শেঠ চমনলাল, যার জন্য আমার এই ছদ্মবেশ ধারণ, তার চেয়েও বহু কিছু আছে ওই ডায়েরির পাতায়। কিন্তু কিন্তু ওই ডায়েরি যে আমার এত সহজে মিলে যাবে তা আমি ভাবতেও পারিনি।
সচ বাতা তু কোন আছে?
তেরা জান
জান
মনে কর ওই ডায়েরি চোরের উপরে বাটপারি হয়ে গেছে।
বাটপাড়ির ওপরে যদি কিছু থাকে এই কালিয়া কিন্তু তাই করবে।
কালিয়া
কালিয়া, এই কালিয়ার ভটালির কোপ যে শালা খেয়েছে সে দ্বিতীয়বার আর বাপ বলার সুযোগ পায় না। ভালো চাইতো ওই ডায়েরি ফেরত দাও, আলাবাদ দেব।
ফেরত নিবি?
বহু কষ্ট করে আমরা স্যারের সিন্ধুক ভেঙে আমরা দুজনে ওটা হাঁটিয়েছে।
খতম কর দো, খতম কর দো সালে কো। ও সালা বাবাজি नहीं ভন্ড আছে।
ভণ্ড শয়তান।
<laughs> তুঝে ক্যা চাহিয়ে সেঠ? ওই ডায়েরি, ডায়েরি ইয়া মত?
आ, नहीं नहीं, मुझे मुझे डायरी नहीं चाहिए, आ, मुझे डायरी नहीं चाहिए, आ, मुझे सिर्फ मांगना चाहिए।
हाँ? हाँ? हाँ?
जय श्री राम, जय श्री राम।
<laughs> শয়তান প্রাণ কৃষ্ণ হালদার, বহু অপরাধের সাক্ষী তুমি জমিয়ে রেখেছো ওই ডায়েরির পাতায়। এবার ওই ডায়েরি হবে তোমার মরণ পণের দিশারি।
চলে যাও তুমি।